রুহের জগতে যদি একবার লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা। এইভাবে যদি আপনি একবার যদি বলে থাকেন ইনশাআল্লাহ আপনার হায়াতের অবস্থায় মাওলা মক্কায় আপনাকে নিয়ে এক রাকাত নামাজে এক লক্ষ রাকাতের সওয়াব দিয়া দিবে, মদিনায় এক রাকাতের নামাজ পঞ্চাশ রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব দিয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। নবী আমার বয়ান করেন, ও দুনিয়ার উম্মতেরা শুনে নাও, আমাকে যারা জীবদ্দশায় পাও নাই, মক্কার ভিতরে যারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বইলা, আমি মদিনায় আইসা আমার রওজা পাকের চতুর্পাশে আমার রওজার পাশ দিয়া যাই আমার সালাম দিয়েছো, আরে তুমি তো সালাম দাও নাই, আমার জীবদ্দশায় অবস্থা জীবদ্দশায় অবস্থায় পাইলে যে সালাম দিতা ওই সালাম আমি গ্রহণ করে নিলাম। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর হাদিস, নবী বলে আমার রওজা পাকে যদি কেউ সালাম দেয়া যায় হাসরের ময়দানে তাকে সুপারিশ কইরা কইরা আমি মাওলা আমার মাওলার জান্নাতে তাকে নিয়ে যাওয়ার জন্য আমায় নবীজির উপর ওয়াজিব হইয়া যায়। সুবহানাল্লাহ। আরে টাকাওয়ালা টাকাওয়ালা এখন যাদের টাকা আছে, আরে রওজা পাকের পাশে যায় যদি একটা সালাম দিতে পারেন, নবীজির উপর ওয়াজিব হয়ে যাবে আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার। এমন সৌভাগ্য কে হাতছাড়া করে ভাই? টাকার জন্য আপসে আপনি যাইতে পারেন না, একদিন টাকা পড়ে যাবে আপনি খাইতে পারবেন না, একদিন টাকা পড়ে থাকবে আপনার বিবি আপনার কথা মানবে না, একদিন টাকা পড়ে থাকবে ছেলে সন্তান আপনার কথার ওভারটেক করবে, একদিন টাকা পড়ে থাকবে মসজিদের সামনের কাতারে যান নামাজ পড়ার ইচ্ছা হবে পড়তে পারবেন না, একদিন টাকা থাকবে আহলুল্লাহদের সোহবতে যাইয়া খানকায় যাওয়ার সময় দেওয়ার সময় চাইবেন কিন্তু সময় পাবেন না, একদিন টাকা থাকবে মক্কা মদিনায় যাইয়া মক্কায় যাইয়া মদিনায় যাইয়া নবীর সালাম দিবেন সেই সুযোগ কিন্তু পাবেন না। এই জন্য টাকা থাকা অবস্থায়, শক্তি থাকা অবস্থায় আল্লাহর ঘরে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেন ইনশাআল্লাহ।